কখনো এমন মুহূর্ত আসতে পারে যখন সত্যের পাশে দাঁড়ানো মানেই মৃত্যু? প্রশ্ন শুধু একটাই, তখনও কি আপনি ঈমান ধরে রাখবেন? মিশরের প্রাসাদের সোনালি হলে Feraun দাঁড়িয়ে আছে অহংকারে ভরা চোখ নিয়ে। সে গর্জে বলল, আমি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, আমার রাজ্যে আমার আইন। ভিড় নীরব, কেউ সাহস করে না মুখ খুলতে। দূরে দাঁড়িয়ে আছেন মুসা আলাইহিসসালাম, হৃদয়ে শান্তি, হৃদয়ে আলো। মুসা আলাইহিসসালাম allah র মুজিজা দেখালেন। ফেরাউনের হৃদয় ভয় পেল, কিন্তু অহংকার তাকে অন্ধ করে দিল। সে আদেশ দিল, সারা দেশের সেরা জাদুকরদের নিয়ে আসো। হাজারো মানুষ জড়ো হল। জাদুকরদের চোখে দুনিয়ার লোভ, ক্ষমতার আশা। তারা দড়ি ফেলল, দড়িগুলো নড়তে লাগল সাপের মতো। মানুষ উত্তেজনায় চিৎকার করল। তারপর মুসা আলাইহিসসালাম তার লাঠি ফেললেন। লাঠি সত্যিকার সাপ হয়ে গেল আর সব জাদুকে গ্রাস করে নিল। ভিড় নিস্তব্ধ, ফেরাউনের চেহারা বিবর্ণ। আর ঠিক সেই মুহূর্তে জাদুকররা সত্য চিনে ফেলল। তারা সিজদায় পড়ে গেল। আমরা ঈমান আনলাম মুসা ও হারুনের রবের প্রতি। এই ঘোষণা রাজত্বকে ভেঙে দিল। Feraun দাঁত চেপে বলল, তোমরা সাহস করলে আমার বিরুদ্ধে, আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কাটব, খেজুর গাছে ঝুলিয়ে মারব। কিন্তু জাদুকরদের মুখে শুধু শান্তি, চোখে অশ্রু, কিন্তু ভয় নেই। তারা বলল, ক্ষমতা তোমার হাতে নয়, যা খুশি করো। আমরা সেই allah কে বেছে নিয়েছি যিনি চিরস্থায়ী ও সত্য। Feraun হত্যা করল, দুনিয়ায় তারা হারল, কিন্তু Akherat এ তারা জিতল। কারণ ঈমানের সামনে মৃত্যু কিছুই না। কবরের পরেই তাদের সম্মান শুরু। আজ দুনিয়া ফেরাউনকে অভিশাপ দেয় আর তাদেরকে ডাকে সত্যের সৈনিক। তারা মরল, কিন্তু মাথা নত করল না। আজ প্রশ্ন, সত্যের পাশে দাঁড়াতে আপনি প্রস্তুত? এমন সত্য ইতিহাস জানতে চান? এটা ছিল কেবল শুরু। এই সিরিজ মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন অন করে রাখুন।